ওই বাড়িতে আমাদের বর্ষিয়ান নেতা তপন ঘোষ বসবাস করেন, ওনার বাড়িতে ক্যামেরা ভাঙা হলো কেন?
উত্তর কলকাতা বিজেপির সভাপতি Tamoghna Ghosh, তার বাড়িতে হামলার অভিযোগ, সিসি ক্যামেরা ভেঙে দেওয়ার অভিযোগ।
আমহার্স্ট স্ট্রিট থানার ঠিক সামনে একদিকে বিজেপির কর্মী সমর্থকরা, আরেকদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। দুপক্ষের সমর্থকদের হাতে রয়েছে দলীয় পতাকা। বিজেপির কর্মী সমর্থকরা দীর্ঘক্ষণ আমহার্স্ট স্ট্রিট বন্ধ করে রেখেছেন। এই অবস্থায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা এখানে এসছেন তাদের দাবি, একদিকে দেখছি bjp আমহার্স্ট স্ট্রিট থানার সামনে এই রাস্তাটা অবরোধ করে রেখেছে, আপনাদের কি দাবি?
আমাদের বক্তব্য, ওই বাড়িতে আমাদের বর্ষিয়ান নেতা তপন ঘোষ বসবাস করেন, ওনার বাড়িতে ক্যামেরা ভাঙা হলো কেন? bjp এবং তাপস রায় যে ক্যান্ডিডেট হয়েছে তার জবাব আমরা চাইছি।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ শুধুমাত্র Tamoghna ঘোষের বাড়ি ওটা নয়, তৃণমূল কংগ্রেসের একজন নেতা তিনি ওই বাড়িতে বসবাস করেন। এবং এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি দুপক্ষের এই পারস্পরিক চাপানুতরের মধ্যে bjp এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের সঙ্গে দূরত্ব কমছে, তারা পরস্পরের দিকে এগিয়ে আসছেন। মাঝখানে পুলিশ কার্যত বেষ্টনী তৈরি করে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে আমহার্স্ট স্ট্রিট চত্বরে। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
আমহার্স্ট স্ট্রিট চত্বরে সেই ছবি আপনারা দেখছেন। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা রয়েছেন, bjp কর্মী সমর্থকেরা রয়েছেন, একে অপরের দিকে অভিযোগ তাদের। উত্তর কলকাতা বিজেপির সভাপতি Tamoghna Ghosh, তার বাড়িতে হামলা, বাড়ির সিসিটিভি ভেঙে দেওয়ার অভিযোগ বিজেপির অভিযোগ শাসক দলের দিকে। অন্যদিকে শাসক দল পাল্টা অভিযোগ করছে যে শুধুমাত্র Tamoghna ঘোষের বাড়ি ভাঙা হয়েছে, বাড়িতে হামলা করা হয়েছে বা সিসি ক্যামেরা ভাঙা হয়েছে তা নয়, সেখানে তৃণমূল নেতা তন্ময় ঘোষ তারও বাড়ি, এবং সেক্ষেত্রে কেন এই হামলা বা কারা এই সিসি ক্যামেরা ভাঙলো এই নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। উভয় দলের কর্মী সমর্থক তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমহার্স্ট স্ট্রিট থানার সামনে সেই বিক্ষোভের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
থানার সামনে থেকে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একদিকে তৃণমূলের কর্মী সমর্থকরা, অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকরা, সামনে মাঝখানে এক কার্যত পুলিশ দাঁড়িয়ে রয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগ, দুই মিলে একেবারে সরগরম আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশে থানার সামনে যে চত্বর।
অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অয়ন, bjp অভিযোগ করছে, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, তাদের দুই দলেরই অভিযোগ যে তাদের নেতার বাড়িতে হামলা হয়েছে বা সিসি ক্যামেরা ভাঙা হয়েছে। সব মিলে ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, এতক্ষণ পর্যন্ত বিজেপির কর্মী সমর্থকরা বিগত প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে আমহার্স্ট স্ট্রিট থানার সামনে আমহার্স্ট স্ট্রিট অবরোধ করে রেখেছিলেন। ঠিক মিনিট পাঁচেক আগে যেখানে তৃণমূল কংগ্রেসের প্রায় পঁচিশ তিরিশ জন কর্মী সমর্থক দলীয় পতাকা হাতে নিয়ে পৌঁছন।
ওয়ান বাই ওয়ান বি যে বাড়িটির কথা বলা হচ্ছে, যে বাড়ির দোতলায় Tamoghna Ghosh থাকেন, সেই বাড়ির একতলায় তৃণমূল কংগ্রেসের একজন নেতা থাকেন এবং নাম করে তার নাম করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের অভিযোগ যে সেই নেতার বাড়ির সামনে সিসিটিভিটাই আসলে ভাঙা হয়েছে এবং bjp কে এবং কোট আনকোট প্রার্থী তাপস রায়কে এর জবাব দিতে হবে। এবং একটা সময় এই উত্তেজনা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছয় যে দুপক্ষই পরস্পরের দিকে কার্যত তেড়ে আসছিল। এই অবস্থায় আমহার্স্ট স্ট্রিট থানা থেকে সমস্ত পুলিশ কর্মী তারা বেরিয়ে আসেন এবং তারা এই মুহূর্তে দুপক্ষের মধ্যে যে মাত্র কুড়ি পঁচিশ মিটার ব্যবধান রয়েছে, এই ব্যবধানকে কার্যত কর্ডন করে রেখেছেন, যাতে কোনোভাবেই এই যে পরিস্থিতি, এই উদ্ধত পরিস্থিতি নতুন করে আর অপ্রীতিকর দিকে মোড় না নেয়। তবে এখনো পর্যন্ত দুপক্ষের স্লোগানিং চলছে। বিজেপির কর্মী সমর্থক তারা যেমন একদিকে স্লোগানিং করছেন, একই সঙ্গে কিন্তু ক্রমাগত স্লোগানিং করে চলেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও।
অয়ন, Tamoghna Ghosh তাপস রায়কে সঙ্গে নিয়ে আমহার্স্ট স্ট্রিট থানায় অভিযোগ জানাতে এসেছিলেন।
একেবারে এখনো পর্যন্ত তাপস রায় এবং Tamoghna Ghosh তারা দুজনেই আমহার্স্ট স্ট্রিট থানার ভেতরেই আছেন, কিন্তু আমহার্স্ট স্ট্রিট থানার ভেতরে এই মুহূর্তে আর কোনো পুলিশ কর্মী নেই। তাদেরকে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়েছে। গেটে দুজন সেন্ট্রি রাখা হয়েছে। ঘটনাটা এতটাই আকস্মিক ছিল যে থানা থেকে মুহূর্তের মধ্যে সেখানে ডিউটিরত সমস্ত পুলিশ কর্মী, যে কোনো পদমর্যাদার পুলিশ কর্মী, তাদের সবাইকে বেরিয়ে আসতে হয়েছে এবং তারা প্রত্যেকেই দাঁড়িয়ে রয়েছেন। এই যে দুই গোষ্ঠী বা দুই পক্ষ, অর্থাৎ একদিকে বিজেপির কর্মী সমর্থক, একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, তাদের মধ্যে যে কুড়ি পঁচিশ মিটার ব্যবধান রয়েছে, সেই ব্যবধানে আমহার্স্ট স্ট্রিট থানা থেকে সমস্ত পুলিশ কর্মী বেরিয়ে এসে এই মুহূর্তে গোটা জায়গাটাকে কর্ডন করে রেখেছেন, যাতে পরিস্থিতি নতুন করে আর অপ্রীতিকর দিকে বাঁক না নেয়।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। আর Tamoghna Ghosh, তার ঠিক কি অভিযোগ আমরা শুনবো।
আমার বাড়ির যে সিসিটিভি ক্যামেরা আছে সেগুলো গতকাল রাত্রিবেলা কেউ বা কারা ভেঙে দিয়ে গেছে। সিসিটিভি ভাঙার কারণ আর কি হতে পারে? কারোর যদি কিছু চুরি করার হতো, আমার বাড়ি থেকে ডাকাতি করার হতো, নিশ্চয়ই ডাকাতি করে নিয়ে যেত। যখন এসে বাঁশ দিয়ে সিসিটিভি ভাঙছে তখন বুঝতে এবং এই পাশের যে সিসিটিভি রয়েছে এটা তার ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা ভেঙে দেওয়া হয়েছে। দুটো সিসিটিভি ছিল এখানে। রাত্রিবেলা আমার ফিরতে দেরি হয় ইলেকশনের সময়, হামলা হবে তো আমার এই যে যার ভাই ভাই বোনেরা রয়েছে এরা আমার প্রোটেকশন দেবে। যদি আমার মৃত্যু ঘটে তার জন্য সম্পূর্ণ দায়ী হবে তৃণমূল কংগ্রেস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।